হাতিয়ায় সফরে আব্দুল হান্নান মাসুদ, নদী ভাঙ্গন রোধ ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জনগণের। বাইশে মার্চ শনিবার সকাল এগারোটায় প্রথমে নলচর ভূমিহীন বাজার এলাকায় স্থানীয় মানুষের সঙ্গে কথা বলেন ও সাক্ষাৎ করেন আব্দুল হান্নান মাসুদ। এরপর তিনি নলচর দরবের বাজার ও প্রকল্প এলাকায় গরিব দুঃখী মানুষের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে টাঙ্কিঘাটে গিয়ে বক্তব্য দেন। এ সময় আব্দুল হান্নান মাসুদের প্রতিনিধিরা বলেন, টাঙ্কিঘাটে সাধারণ মানুষ নিরাপত্তাহীন অবস্থায় রয়েছে, এমনকি প্রশাসনও নিরাপত্তাহীন। প্রশাসনকে তালাবন্ধ করে হামলা চালানোর ঘটনা ঘটেছে। তিনি প্রশাসন ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। এ সময় বক্তারা টাঙ্কি বাজার ও তেগাছিয়া বাজারে স্থায়ীভাবে দুটি পুলিশ ফাঁড়ির স্থাপনের দাবি জানান। আব্দুল হান্নান মাসুদ বলেন, কিছু নেতার অনুপস্থিতি প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে মোহাম্মদ আলী গ্রেপ্তার হওয়ার পর কেউ চট্টগ্রাম, কেউ ভোলা থেকে এসে নিজেদের হাতিয়ার সন্তান দাবি করছেন। অনেকে বালু ও মাটির ব্যবসা শুরু করেছেন এবং নদী ফাড় থেকে মাটি বিক্রি করছেন, যেখানে তিনি মন্ত্রণালয়ে ঘুরে বেড়াচ্ছেন ব্লকের জন্য। তিনি অভিযোগ করেন, তিনি যেখানে রাস্তাঘাট নির্মাণের জন্য মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি করছেন, সেখানে কিছু মানুষ রাস্তা ধ্বংসের ব্যবস্থা করছে। তিনি আরও বলেন, হাতিয়ার মানুষ একসময় দশ থেকে পনেরো জনের হাতে জিম্মি ছিল। টাঙ্কি বাজারে দুই থেকে তিনশো দোকানদার কিভাবে মাত্র কয়েকজন সাদাবাজের কাছে জিম্মি থাকবে? তিনি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সাদাবাজদের প্রতিহত করার আহ্বান জানান। তিনি বলেন, নদী ভাঙ্গন রোধে তিনি মন্ত্রণালয়ে অবহিত করছেন, তবে এই ধরনের প্রকল্প বাস্তবায়নে এক থেকে দেড় বছর সময় লাগে। ইতিমধ্যে গণশুনানি হয়েছে, অর্থ বরাদ্দের কাজ চলছে, তবে সঠিক ব্যবস্থাপনার জন্য স্থানীয়দের সচেতন হতে হবে। তিনি সাধারণ মানুষকে আশ্বস্ত করে বলেন, যদি সবাই একসঙ্গে থাকে এবং ঐক্যবদ্ধ থাকে, তাহলে কোনো অপশক্তি হাতিয়ার উন্নয়ন বাধাগ্রস্ত করতে পারবে না।
এই টাঙ্গিঘাটে যারা আছে তারা এখন পর্যন্ত তারা নিরাপত্তাহীন। এখানে এখানে প্রশাসন নিরাপত্তাহীন। কিছুদিন আগে প্রশাসনকে তালাবদ্ধ করে রেখে এখানে হামলা চালানো হয়েছে বাজার ব্যবসায়ীদের উপর। আমি এর জন্য আমার ব্যক্তিগত কোনো কথা বলবো না, আমার একটা দাবি শুধু সন্ত্রাস মুক্ত করার জন্য এই হরণী নির্মাণ যেন দিনের বেলা রাতের বেলা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সকল কার্যক্রম করতে পারে।
হান্নান মিয়ার কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে, আমাদের নদীর আপনার ভাঙ্গন রোধ করার জন্য জোরালো বক্তৃতা রাখবেন, জোরালো ভূমিকা রাখবেন এবং আমাদের টাঙ্কি বাজার, তেগাছিয়া বাজার পুলিশ ফাঁড়ি স্থায়ীভাবে যেন হয়, যেন মানুষ মুখ পুড়িয়ে কথা বলতে পারে, সেই দাবি থাকবে।
নিরাপত্তার অজুহাতে অনেক নেতাই হাতিয়াতে আসেন নাই। এখন যখন মোহাম্মদ আলীকে রশি বেঁধে পার করেছি, তখন এখন সবাই সেই চট্টগ্রাম থেকে, সেই ভোলা থেকে, সেই অন্যান্য জায়গা থেকে এসে নিজেদেরকে হাতিয়ার সন্তান পরিচয় দিয়ে এখন হাতিয়াতে আবার বালু বিক্রি, ইট বিক্রি ব্যবসা শুরু করতে যাচ্ছে, মাটি বিক্রি ব্যবসা শুরু করতে যাচ্ছে, নদী কেটে মাটি বিক্রি করতেছে। যেখানে নদীতে ব্লক ফেলার জন্য, নদীতে বস্তা ফেলার জন্য আমি মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়, অধিদপ্তর থেকে অধিদপ্তরে দৌড়াচ্ছি, সেখানে ওনারা দেখতে যে মাটি কেটে ব্যবসা করতেছে।
রাস্তাঘাট তৈরি করার জন্য আমি এলজিডি থেকে ইয়া থেকে এক একটা মন্ত্রণালয়ে দৌড়াচ্ছি, আর ওনারা দেখতেছি এক এক রাস্তাকে কিভাবে ভেঙে ফেলা যায়, কিভাবে ধ্বংস করা যায় সেই চেষ্টায় আছে। দুঃখজনক, যে প্লেটে খাই সেই প্লেটে তারা ফুটো করে, যেখানে জন্ম নিয়েছে যেখানে বড় হয়েছে সেই জায়গা থেকে তারা লুটপাট করে, তারা সেই জায়গায় সম্পত্তি নষ্ট করে। এর চাইতে লজ্জাজনক দুঃখজনক আর হতে পারে না। হচ্ছে এত হাজার মানুষ আমরা হাতিয়ার, এই দশ পনেরো জন হাতে জিম্মি ছিলাম। আপনাদের এই বাজারে যারা চাঁদাবাজি করতে আছে, বাজার দোকানই তো আছে তিনশো দোকান, চাঁদাবাজি করতে আছে দুই চার পাঁচ জন, তিনশো দোকানে তিনশো জনের যদি হচ্ছে বাঁশের লাঠি নিয়ে যদি দৌড়ানি দেয়, একটা চাঁদাবাজও টিকতে পারবে? এই তো আজকে প্রকল্প বাজার থেকে ঘুরে এসেছি। গতকালকে আমাদের প্রোগ্রামে আসতে বাধা দেওয়ার বাধা দিতে গিয়েছিল মহিলারা, তাদেরকে আটকে রেখে ফিরেছে। আর জীবনে শিক্ষা শিক্ষা হয়ে গেলে আর জীবনে তারা এই কাজ করবে না। মানুষ শেখ হাসিনাকে তাড়াইতে পারছে, এই এলাকার মানুষ ঐক্যবদ্ধ হলে সে চাঁদাবাজ দখলদাররা চলে যাবে না। আর্মি কি প্রতিদিন এসে এখানে বসে থাকবে? নেভি কি প্রতিদিন এসে বসে থাকবে? আসলেই তো তারা পালায়, তাদের তো আরো সোর্স আছে। কিন্তু আপনারা একদিন আটকে রেখে আর্মিরা ফোন দেন না, দেখেন কি করে। আমি নদী ভাঙ্গন নিয়ে কাজ করার জন্য অনেক প্রজেক্ট নিচ্ছি। একটা আমি মানে এটা বলতে পারি না যে চার মাসের মধ্যে তিন মাসের মধ্যে কোনো কাজ হয়ে যাবে। আপনারা জানেন যে হচ্ছে সরকারি যে কোনো কাজ শুরু করলে এটা শুরু হইতে হইতে এক দেড় বছর দুই বছর লেগে যায়। এটা টাকা বরাদ্দ দেওয়া লাগে, এটা পরিমাপ করা লাগে, কত টাকা লাগবে সেটা দেখা লাগে, এটার একটা রিসার্চ পেপার তৈরি করা লাগে, অনেক ধরনের প্রক্রিয়া আছে। সবগুলো শেষ হইতে এক দেড় বছর দুই বছর লেগে যায়। কিন্তু আমরা শুরু করে দিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন অফিসাররা এসেছিল না, সাতটা থেকে গণশুনানি করে গিয়েছে, টাকা বরাদ্দ চাওয়া হয়েছে, সবকিছুই হবে। কিন্তু কথা হচ্ছে আমি নদী ভরাট, নদী ভাঙন রোধ করার জন্য সেখানে বস্তা ফালাবো, আর সেখানে গিয়া সেখান থেকে মাটি কেটে আবার তারা বিক্রি করে ফেলবে, এটা হয়। আমরা দেশের নাগরিক হিসাবে যেমন সরকারের কাছে আমাদের অধিকার আছে, তেমন আমাদের কর্তব্য আছে, আমাদের দায়িত্ব আছে। চাঁদা দিব না, এটা আমার দায়িত্ব। আপনি দেন কেন চাঁদা? কিসের ভয়ে দেন? আপনি আজকে একজন দিচ্ছেন, আপনার থেকে নিয়ে আরো দশজন থেকে চাওয়ার সাহস পাবে।
টাঙ্গিরঘাটের পাতি নেতারা তিনি সাহস পাবে এখানে করতে? আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, হান্নান ভাইয়ের পাশে থাকেন, কোন সন্ত্রাস এখানে আধিপত্য করার সাহস দেখাতে পারবে না।
এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।